সুপ্রভাত দর্শক বন্ধুরা, আমি অচিন্ত, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্তস ব্লগে। যদি সমাচার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের প্রধান যে তিনটি খবর রয়েছে তা হলো,
জার্মানির সাথে।
ভারত সাবমেরিন নিয়ে একটি চুক্তি করল, প্রায় আশি হাজার কোটি টাকার একটি চুক্তি। ইরান আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিল এবং নৌসেনা পাঠালো। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, গতকাল মাধ্যমিকের প্রথম প্রথম ভাষার পরীক্ষা হয়ে গিয়েছে এবং আজ দ্বিতীয় ভাষার পরীক্ষা শুরু হবে।
ভারতের সাথে জার্মানির সাবমেরিন তৈরির চুক্তি স্বাক্ষরিত হলো। মোট ছটি সাবমেরিন ভারত নেবে জার্মানি থেকে। এই সাবমেরিন তৈরি হবে ইন্ডিয়াতে এবং এই সাবমেরিনের প্রায় সিক্সটি পার্সেন্ট প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার করা হবে মেড ইন ইন্ডিয়ার তরফ থেকে এবং বাকি প্রযুক্তি থাকবে জার্মানির। প্রায় আশি হাজার কোটি টাকার প্রজেক্ট এটি, যা যৌথভাবে কাজ করবে জার্মানি এবং ইন্ডিয়া। মার্কিন president Donald Trump Ibrahim link নামক যুদ্ধ জাহাজকে পাঠিয়েছে ইরানের দিকে। সেই আরব সাগর থেকে সেটি এগিয়ে চলেছে ইরানের কাছাকাছি জায়গাতে এবং হুমকির পর হুমকি চলছে, ইরানকে দিয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে ইরানও জানিয়ে দিয়েছিল যে তারাও বসে থাকবে না, যদি কেউ আঘাত করে তার প্রত্যাঘাত অবশ্যই করবে। আর সে প্রস্তুতি নিতে শুরু করলো ইরান। ইরান হরমুজ প্রণালীতে নৌসেনাকে তৎপর করতে শুরু করলো। নৌসেনা সেখানে তাদের মহড়া চালাতে শুরু করেছে। অর্থাৎ যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এই ইরান এবং আমেরিকার মধ্যে। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কী করবে তা বোঝা খুবই শক্ত। গতকাল থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার প্রথম ভাষার পরীক্ষা হয়ে গিয়েছে, আজ দ্বিতীয় ভাষার পরীক্ষা হবে। সমস্ত কিছুই নির্বিঘ্নে চলছে আপাতত।
আজ তেসরা ফেব্রুয়ারি থেকে পশ্চিমবঙ্গে বিধানসভার সংক্ষিপ্ত বাজেট অধিবেশন শুরু হচ্ছে। আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে এই অধিবেশনে গুরুত্বপূর্ণ ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় ভাষার পরীক্ষা। গতকাল থেকে শুরু হয়েছে এই পরীক্ষা। কড়া নিরাপত্তার মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছচ্ছেন পরীক্ষার্থীরা। কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ সাতাশ পেশের পর আজ দেশ জুড়ে মিশ্র প্রতিক্রিয়া। বিরোধীরা এই বাজেটকে দিশাহীন বলে বলছে এবং শেয়ার বাজারে এর ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুর্গাপুরে বাজেট বাজেটে দুর্গাপুরে নতুন শিল্প করিডর নির্মাণের যে প্রস্তাব দিয়েছেন তা নিয়ে রাজ্যে শিল্পমহলে চর্চা শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত অভিযোগ নিয়ে দিল্লি নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর আজ কলকাতায় ফিরলেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকায় দুর্নীতির অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কড়া অবস্থান নিয়েছেন। তিনি জেলা স্তরে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এসআইআর শুনানিকে কেন্দ্র করে মালদা জেলা স্কুলে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাজ্যে শীতের বিদায় ঘণ্টা বাজলেও আজ সকাল থেকে কুয়াশা এবং হালকা ঠান্ডার আমেজ রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। ফারাক্কায় এক তৃণমূল নেতাকে চাপার দিয়ে কোপানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য শুরু হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। দু হাজার ছাব্বিশ সাতাশ বাজেটে প্রতিরক্ষা খাতে ঐতিহাসিক বরাদ্দের পর সীমান্তে নজরদারি বাড়াতে নতুন প্রযুক্তি ব্যবহারের ঘোষণা করা হয়েছে। ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করার সিদ্ধান্তে নিয়েছে পাকিস্তান। আইসিসির এই বিষয়ে পিসিবির কাছে স্পষ্ট ব্যাখ্যা চাইতে পারে আইসিসি।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে পাকিস্তানকে আটান্ন রানে হারিয়েছে ভারত। এই জয়ে ভারতের শিবিরে খুশির হাওয়া। ইতালির মিলানে আসন্ন অলিম্পিকের প্রস্তুতি পর্যায় শেষ। আজ গেমস ভিলেজের উদ্বোধনের কার্যক্রম শুরু হয়েছে। দুর্নীতির মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে সাজা প্রদান করেছে, যা নিয়ে ওপার বাংলায় নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইন্টারনেট ব্লকআউটের কারণে ইরানের অর্থনীতিতে বড়সড় ক্ষতির মুখে পড়েছে বলে জানা যাচ্ছে। নয়াদিল্লিতে শুরু হওয়া এশিয়ান রাইফেল এবং পিস্তল শুটিংয়ে চ্যাম্পিয়নশিপে আজ ভারতের পদক জেতার সম্ভাবনা রয়েছে। গাজায় মানবিক সহায়তার জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে আবেদন সত্ত্বেও পরিস্থিতি এখনও উদ্বেগজনক। চীন নির্ভরতা কমাতে গভীর সমুদ্রে বিরল খনিজ সম্পদের সন্ধান পেয়েছে জাপান। দু হাজার ছাব্বিশের প্রো রেসলিং লিগে চ্যাম্পিয়ন শিরোপা জিতেছে হরিয়ানা থান্ডার্স। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামে স্থিতিশীল থাকায় ভারতে জ্বালানি দামের বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আসছি আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা, তাপমাত্রা প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উত্তর দিক থেকে আট মাইল বেগে বাতাস বইতে পারে। দিনের বেলা মূলত রোদ থাকবে এবং রাতে আকাশ পরিষ্কার ও সাময়িক মেঘলা থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের থাকার সম্ভাবনা আছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ সাতচল্লিশ পার্সেন্ট, বৃষ্টিপাতের সম্ভাবনা টেন পার্সেন্ট। বাংলাদেশের আকাশ সাধারণত মেঘলা থাকবে, তাপমাত্রা সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে। উত্তর দিক থেকে পাঁচ মাইল বেগে বাতাস বইতে পারবে। দিনের বেলা ঝলমলে রোদ থাকলেও রাতের আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের সম্ভাবনা রয়েছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ ঊনপঞ্চাশ শতাংশ, বৃষ্টিপাতের সম্ভাবনা দশ পার্সেন্ট। সামগ্রিকভাবে দুই বাংলাতেই শীতের আমেজ থাকলেও দিনের বেলা রোদ থাকবে। নদী অববাহিকায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকের বাংলা সমাচার এই পর্যন্তই। যদি বাংলায় সমাচার আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন সকাল ছটায় আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে বাংলায় সমাচার, যাতে পাবেন সম্পূর্ণ দেশ বিদেশের খবর। আজ এই পর্যন্তই, দেখা হবে কাল সকাল ছটায়। Tata, bye bye, see you again next day সমাচার।